শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Mid day meal সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। মিড ডে মিলে সেলিব্রেট করা যাবে বিবাহবার্ষিকী, জন্মদিন। দেখুন কি বলা হয়েছে। বিবাহবার্ষিকী বা জন্মদিনে অনেকের সাধ থাকে কচিকাঁচাদের খাওয়ানোর। ইচ্ছে থাকলে তা সব সময় পূরণ হয় না। একসঙ্গে বেশ কয়েকজন কচিকাঁচাকে জোগাড় করা তাদের পক্ষে সম্ভবও হয় না। এবার থেকে সেই ইচ্ছা পূরণ করতে কোনো সমস্যা হবে না। যে কেউ বিশেষ দিনে স্কুলের ছেলেমেয়েদের খাওয়াতে পারবেন, তবে তার জন্য স্কুলের অনুমতি প্রয়োজন। মিড ডে মিলের খাবারে চিকেন, মাটন বা ইলিশ খাওয়াতে পারেন, তবে ফাস্ট ফুড খাওয়ানো যাবে না। শিক্ষা দপ্তর থেকে এমনই গাইডলাইন দেওয়া হয়েছে। জেলা এডুকেশন অফিসার পৌষালী চক্রবর্তী বলেন, এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে তিথি ভোজন, অর্থাৎ যে কেউ তাদের জীবনের বিশেষ তিথিতে কচিকাঁচাদের খাওয়াতে পারবেন। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তারা খাওয়াতে পারেন। মেনুতে স্বাস্থ্যকর যে কোনো খাবার থাকতে পারে, কিন্তু ফাস্ট ফুড জাতীয় খাবার পাতে দেওয়া যাবে না। শ্যামাপ্রসন্ন লোহার বলেন, তিথিভোজন কর্মসূচি সফল করতে অনেকেই এগিয়ে আসবেন বলে আমরা আশাবাদী। জেলার প্রতিটি স্কুলে মিড ডে মিল চালু রয়েছে। কোথাও সমস্যা থাকলে আমরা দ্রুত পদক্ষেপ নিই। এক আধিকারিক বলেন, মিড ডে মিলে বরাদ্দ কম, তাই পুষ্টিকর খাবার সব সময় দেওয়া সম্ভব না। কেউ মিড ডে মিলের বিশেষ খাবার দিতে পারেন। এর পাশাপাশি পুষ্টিকর খাবার দেওয়ার জন্যই স্কুলগুলোকে পুষ্টি বাগান তৈরিতে জোর দিতে বলা হয়েছে। প্রায় প্রতিটি স্কুলে ফাঁকা জায়গা রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা যেতে পারে। অনেক স্কুলে তা করছে। কয়েকটি স্কুলের উদ্যোগে প্রশংসনীয়। কিছু স্কুল শাকসবজি ছাড়াও বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছে। রায়নার একটি স্কুলে ড্রাগন ফ্রুট চাষ হচ্ছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, যেসব স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি সেখানে অসুবিধা নেই, ভালোভাবেই খাওয়ানো যায়। কিন্তু অনেক প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা কম রয়েছে। যেসব স্কুলে কর্তৃপক্ষ মিড ডে মিল চালাতে গিয়ে সমস্যায় পড়ছে। কেউ বিশেষ দিনে স্কুলে খাবার আয়োজন করলে পড়ুয়ারা উপকৃত হবে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার বলেন, আগে জেলার অনেক পড়ুয়া অপুষ্টিতে ভুগত, এখন সেই সংখ্যাটা অনেক কমেছে। জেলার বাসিন্দারা এগিয়ে এলে আরও কমে যাবে। তিথিভোজনে অনেকেই অংশগ্রহণ করবে বলে আশাবাদী। মিড ডে মিলের পাতে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হলে পড়ুয়ারাও খুশি হবে। প্রতিটি সরকার পোষিত স্কুলেই মিড ডে মিল চালু রয়েছে। নির্দিষ্ট রুটিন মেনে খাবার দেওয়া হয়। মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার দেওয়া হলে তাদের স্বাদ বদল হবে। প্রত্যন্ত গ্রামের স্কুলগুলোতে এ ধরনের উদ্যোগ বেশি নেওয়া হলে ভালো হয়। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।